Hello guys, এই যে দেখেন যারা ট্রাম দেখতে চাইছিলেন, এই যে ট্রাম, এখানে ট্রাম এবং বাসের জন্য কতগুলো ট্রাম একসাথে আসতেছে, দেখছেন? আপনাদেরকে আরেকটা ট্রাম দেখাই, এই যে আসতেছে দেখেন। মানে একই রাস্তায় বাস চলতেছে, ট্রাম চলতেছে, কিন্তু কেউ কারো রুলস ব্রেক করতেছে না। আপনারা চিন্তা করেন, এটা যদি বাংলাদেশে হইতো, জীবন মনে করেন যে তেনা বানা করে লইতো, মনে করেন যে রুলস ব্রেক করতে করতে আমার মনে হয় কোনো ট্রামই চলতেই পারতো না বাংলাদেশে, মানে শুধুমাত্র রুলস ব্রেক করার জন্য। দেখেন একই রাস্তায় বাস চলতেছে, আবার ট্রেন চলতেছে, কেউ কিন্তু কারো রুলস ব্রেক করতেছে না। এই দেখেন এটা আবার বাস, দেখছেন একই রাস্তায়, সেম রাস্তা, সেম রাস্তায় সাথে সাথে আবার ট্রাম গেল, আবার বাস গেল, সবাই সবার রুলস কিন্তু মানতেছে, কেউ তাদের রুলস ব্রেক করছে না। This is the good system of a good country, so we have to follow that. আপনারা উল্টাপাল্টা কোনো ড্রেস আপের মেয়েটা দেখলে আমাকে মাফ করবেন, কারণ আমি ভিডিও করতেছি আপনাদের দেখার স্বার্থে যে। So see you soon, bye bye.